স্কুলে বায়োমেট্রিক হাজিরা মেশিন বসানো হবে, এই নিয়ে আলোচনা দীর্ঘদিনের। এবারে ব্লক প্রশাসন বায়োমেট্রিক হাজিরা মেশিন বসানো নিয়ে কড়া নির্দেশ দিল। মিড ডে মিলের সুদের টাকায় কিনতে হবে বায়োমেট্রিক মেশিন, বসাতে হবে স্কুলে। এই নিয়ে আজ একটি খবর পরিবেশন হয়েছে, বিস্তারিত জেনে নিন। স্কুলে হাজিরায় স্বচ্ছতা আনতে এবার কড়া নির্দেশ দিল ক্যানিং ২ নম্বর ব্লক প্রশাসন। তাদের অধীনে থাকা সমস্ত স্কুলে বসাতে হবে বায়োমেট্রিক হাজিরা মেশিন। সেই কাজের জন্য মিড ডে মিলের সুদের টাকা ব্যবহার করা হবে। ক্যানিং ব্লকের বিডিও এই অর্ডারটি করে বিষয়টি জানিয়েছেন। তিনি বলেন, এই খাতে যে টাকা আসে তার থেকে সুদ পাওয়া যায়। কোথাও বলা নেই যে এই টাকা কিসে খরচ করতে হবে। এই ব্লকে প্রাথমিক, মাধ্যমিক, শিশু শিক্ষা কেন্দ্র, মাদ্রাসা মিলিয়ে প্রায় ১৫০টি স্কুল রয়েছে। ব্লকের শিক্ষা, সংস্কৃতি, তথ্য ও ক্রীড়া স্থায়ী সমিতির বৈঠকে এই নয়া উদ্যোগের সর্বসম্মতিভাবে সিদ্ধান্ত গ্রহণ করা হয়। আপাতত শিক্ষক ও শিক্ষাকর্মীদের হাজিরার উপর নজর রাখতে এই পদক্ষেপ। পরে পড়ুয়াদের হাজিরাও এই পদ্ধতিতে নেওয়া হবে বলে বিডিও জানিয়েছেন। ১৫ই ফেব্রুয়ারির মধ্যে এই মেশিন বসানোর কাজ শেষ করতে হবে।
যে কোনো আপডেট আসলেই আমি আপনাদের সাথে শেয়ার করি। ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার আসেন তাহলে এই ধরনের ভিডিওগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই Subscribe করবেন এবং পাশে থাকা বেল চিহ্নটি টিপে Notification অল করে দেবেন।